আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি প্রচুর পরিমাণ যে পরিমাণ শ্রোতা সেই পরিমাণ বক্তা যার কারণে লম্বা ড্রেসিং করার কোনো সুযোগ নাই কি বলো সত্তার এই জন্য আমি একদম সংক্ষেপে সরাসরি আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি আপনারা অল্প সময়ে হলেও যে গুরুত্বপূর্ণ তাকরির হুজুর আল্লামা আবুল কাশেম ফজলুল হকমান তাজিল আলী নোরানি জবানে শুনেছেন আশা করে আমাদের ইমান তাজা হয়ে গেছে কথা বলেন কথা বলেন ঠিকই না আর এই দেশে ওয়াজের ময়দানে যাকে সুলতানুল ওয়াইজিন বলতে হবে যেটা আমার আগে একটু আগেই আমার ভাই হাজিরুবেল সাহেব বলেছিলেন চুরাশি কিংবা ছিয়াশিতে এই ময়দানে সর্বপ্রথম যেই মাহফিলের সর্বপ্রথম প্রধান বক্তা ছিলেন ওলামা হুজুর আল্লামা আবু সুফিয়ান কান আবিদি আল কাদরি মাদাজিল ওলা আলী আমাদের পাশে অলরেডি উপস্থিত আছে মার বলুন এবং আজকের এই নুরানি মাহফিল যার আহ্বানে হুজুর মাওলা আলী কনফারেন্স সারা বাংলাদেশে যার বিচরণ যার মাধ্যমে আলহামদুলিল্লাহ আলহ সন্নাত জামাতের প্রত্যেকটা জায়গায় সুন্নি জনতাকে এখন চিনতে আর দেরি লাগে না কথা বলেন আমার প্রিয় ভাই

অনল বর্ষে আলু আল্লামা মুফতি উসমান হুজুর এছাড়াও অসংখ্য বুজুর্গ আছেন আমি অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসার সহিত সালাম পেশ করছি বিয়াদবি maaf করবেন সময় কম এই কারণে সরাসরি সামনের দিকে যাচ্ছি এই সময়ে আলী কনফারেন্স আপনারা জানেন যেটা পূর্বে ইঙ্গিত দিয়ে গেলেন আবুল কনফারেন্সের প্রয়োজনীয়তা কেন কারণ যেই টাইমে অবস্থানের উপর ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন বুরকা পড়ে সুন্নিয়তকে দলে দলে বিভক্ত করতে চায় ইমান আকিদার উপর মারাত্মকভাবে যারা আঘাত করতে চায় ওই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যুগের শ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত হচ্ছে মাওলা আলী কনফারেন্স ঠিক কিনা কারণ এই মাওলা আলী কনফারেন্সের মাধ্যমে আমরা হক কোনটা বাতিল কোনটা সেটা স্পষ্ট জেনে নিতে পারব এবং সদ্য বেশি কারা ওপেন কারা ইমানের উপর কারা গোপনে ইমান ধ্বংসকারী কারা এটা আমরা স্পষ্ট জানতে পারবো কথা বলেন ঠিক কিনা এটার অন্যতম উদাহরণ হচ্ছে হুজুর মাওলা আলী শের খোদার দুইজন সাহেব জাদা হুজুর ইমাম আলী মাকাম সৈয়দনা হাসান হুজুর ইমাম আলী মাকাম সৈয়দনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুইজন হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য অন্যতম দীন ইসলাম মাযহাব মিল্লাতকে অনুসরণ করার সবচেয়ে অন্যতম ফরমুলা এবং রাস্তা কেন এই দুইজনই পৃথিবীর ইতিহাসে সরকার দোয়ারম সাল্লাহ আই ওয়াসাল্লামের উম্মতকে সঠিক ইসলামের শিক্ষা দিয়েছেন শোনেন তাহলে কথা প্রিয় হাজরিন আল্লাহর প্রিয় নবী হাজরত ইব্রাহিম খালিল উল্লাহ আল্লাহর প্রিয় নবী হাজরত ইব্রাহিম খালিল উল্লাহ আল্লাহ ওনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন কারণ মনে রাখবেন যিনি পড়বেন তিনি পরীক্ষা দিবেন যার কাছে ছাত্রত্ব আছে তিনি পরীক্ষা দিবেন এবং ছাত্র যত ভালো তার জন্য পরীক্ষাও তত কঠিন ঠিক না ঠিক না যে পড়ে না যার পড়াশোনা নাই যার ছাত্রত্ব নাই তার তো কোনো পরীক্ষা নাই কি বলেন আছে নাকি বলেন না আছে তার তো কোনো পরীক্ষা নাই যিনি পড়বে তিনি তো পরীক্ষা দিবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে পরীক্ষা করছেন বলেন বিষয় ইমিন والجوع ونقص من الاموال والانص في আল্লাহর পরীক্ষা এত কঠিন رب العالمین ईमानদারের ইমানের পরীক্ষার জন্য বই খুদা, জান মাল বাগানের ফল হলাদি সন্তান সন্ততি নিয়ে আল্লাহ ईमानদারকে ইমানের পরীক্ষা করবে ঠিক কি না আপনাদের কষ্ট হচ্ছে না বলেন কষ্ট হচ্ছে এই মঞ্চে এই পোস্টারে যত বুজুর্গ আমায় গ্রামের নাম এখানে তার মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে নগণ্য হলামুদ্দিন তাহির সাহেব কেবলা আমাকে একটু সুযোগ দিয়েছেন এটার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে মোফারকবাদ জানাচ্ছি কারণ এত বিশাল কনফারেন্সে সুযোগ পাওয়ার মতো ব্যক্তি আমি নয় তারপরে শুক্রিয়া তিনি আমাকে দিয়েছেন আমাদের ইমান ইমানদারের জন্য কঠিন কঠিন পরীক্ষা হবে কথা বলেন না ঠিক কিনা যদি আপনার কথা না বলেন তাহলে তার কথা বলা যাবে না এটাও একটা পরীক্ষা এখানে একটা ট্রেনিং সেন্টার এখান থেকে ট্রেনিং নেন এখানে যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে বোঝা যাবে ময়দানে আপনি মোকাবেলা করতে পারবেন যদি এই জায়গায় যদি আপনার প্র্যাকটিস না হয় এখানে যদি আপনি প্রমাণ দিতে না পারেন তাহলে কঠিন কঠিন মুসিবত আহলে সুন্নাত ওয়াল জন্য ময়দানে আসছে ওই মুসিবতের পরীক্ষা করার প্র্যাকটিস করার অন্যতম জায়গা হচ্ছে এটা ঠিক কি না আওয়াজে বলেন তাহলে কি বলেছিলাম যার ঈমান যত মজবুত পরীক্ষা তত বলেন না পরীক্ষা তত সম্ভবত আমাদের উসমান গনি স্যার ইউজন নাকি হ্যাঁ হ্যাঁ

সুন্নিয়তের ময়দানের 20 সিপাহীগণ নিজের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে সেই ধরনের একজন বাংলার শ্রেষ্ঠ মুজাহিদ আল্লামা আসমান গনি হুজুর মঞ্চে এনেছেন আমি হুজুরকে আন্তরিক বা ধন্যবাদ জানাচ্ছি তবে সাথে সাথে শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলছি একের পর এক সুন্নিয়তের সূর্য সন্তান রত্নগুড়ি মঞ্চে তশরিফ আনবে আদবের সহিত তাদেরকে রিসিপশন দিয়ে আদব নিয়ে বসে ওনাদের মণিমুক্তার যে দামি গুরুত্বপূর্ণ তাকরির বক্তব্যগুলো শুনে এই ময়দানে এক একজন হোসাইনি সৈনিক হওয়ার জন্য প্রস্তুত কারা কারা আছো হাত তুলে দেখায় আবার আল্লাহু আকবার শোনেন প্রিয় হাজিরিন যেটা বলেছিলাম আল্লাহ ইব্রাহিম খালিদুল্লাহকে আল্লাহর বন্ধুকে আল্লাহ পরীক্ষা করেছে দোস্ত আমার রাস্তায় কোরবানি দেন সংক্ষেপ করে বলছি যেহেতু এখানে আমার উস্তাদ সমতুল্য অসংখ্য আমাদের মাথার তাজ বসা আছেন লম্বা করার সুযোগও নাই সময় নাই সেদিকে যাচ্ছি না আল্লাহ তালার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কোরবানি দিচ্ছেন আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও লা তানাআলুল বিরহাত তাউফিকুম مما تحبون আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে ঠিক না আল্লাহর বান্দা খালিদুল লাজিস চিন্তা করলেন আমার কাছে এখন প্রিয় তো আমার بیٹা اسماعিল জবীহুল্লাহ ইসমাইল اسماعিল জবীহুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন আল্লাহ তো পরীক্ষা করছে বান্দাকে আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি অনেক কথা এখানে আছে সংক্ষেপ বলি যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি গাদ্দানের উপর চালাচ্ছে ইসমাইল নরম চামড়া দ্বিখণ্ডিত করতে পারে না

খালিরুল্লাহর বেটা হযরত اسماعিল জাবিহুল্লাহ আলাইহিস সালাম কে তরবারি নিস্তে কে উঠিয়ে জান্নাতি দম্বা সেই ইব্রাহিম খালিরুল্লাহ আলাইহিস সালামের তরবারিতে দিয়েছে কারণ কি তখন সুরির জবান করে বলে আমি তো হযরত اسماعিলের কাফালে আল্লাহর হাবিবের নূর মুবারক দেখতে পেয়েছি না যেখানে মাকামে মুস্তাফার নূর মোবারক দেখতে পেয়েছে না সেটা তো আর আমি জবাই করতে পারি না আল্লাহ সেই ইব্রাহিম খলিলুল্লাহর তারবারির নিচে থেকে ইসমাঈল জবীউল্লাহকে হেফাজত করে আল্লাহ নূরী মুহাম্মাদিকে হেফাজত করেছে আর দশই মহরম হযরত ইমাম আলী মাকাম হুসাইন আজিদের তারবারির নিচে নিজের তরু তাজা জান কুরবান করেছে ও তার মাধ্যমে হুসাইনের তাজা রক্তের বিনিময়ে আল্লাহর দ্বীন মুহাম্মাদীকে হেফাযত করেছে সুবহানাল্লাহ আজকে সেই হুসাইনের அப்பா হযরত হুজুর মাউলা अली শের-এ-খোদর নূরানী বাগান সুতারানী বাগানে আমাদের তাজ যারা আমাদের মনি মুক্তা যারা আমরা তাদের জবানে সুন্দর সুন্দর আলোচনাগুলি শুনে আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করব আহ্বান জানাচ্ছি এবং আগামী 15 তারিখ বাংলার বেরায়তের রাজধানী চট্টগ্রাম চট্টগ্রাম লালদিঘির ময়দানে সুন্নি সম্মিলিত জোটের ওই ঐতিহাসিক সমাবেশে দাওয়াত আপনাদেরকে দিচ্ছি এবং 29 তারিখ কুমিল্লার টাউন হল ময়দানে 6 তারিখ হবিগঞ্জে আগামী 22 তারিখ বাংলার রাজধানী দেখা সরUART উদ্যানে সুন্নিরা খয়ে প্রমাণ করব বাংলাদেশ সুন্নিদের দেশ ঠিক কিনা আসসালামু